বলি ও বৌদি, বলি লাগাবো না কি গো? ও বৌদি, বলি লাগাবো না কি গো? আগো খিল লাগাবো না কি গো? হ্যাঁ, খুব তো গান তলায় চলে গেছো বাচ্চা, ওদিকে ঠিকঠাক খিল না লাগাইলে তোমার হ্যাসেল মেরে দেবে। তাহারে মাসি খুব তো পুজো তো ধুম করছিস, তা আমার কথা কি একবারে ভুলে গেলি না কি লো? আর ভুলবি বা না কেন বল? হ্যাঁ, এই হিজড়ে কথা মনে পড়ে কখন? যখন নাতি নাতনি কুকে আসবে তখন, তখন বলবো ওই দেখ বৈদ্য এসে গুদুম উদুম করে দেয় দেখ, ওরে ঢোল বাজা রে ঢোল বাজা। তাহার লো দিদি একাইছি না ঠাকুর জামাই এসেছে হালা হালো, এই সেদিন তো ছেলে নাচিয়ে গেলাম। ঠাকুর জামাই বলেছিল একজোড়া কানে দিবে, তা হত ছাড়া মিট সে কানে তো দিলই না, উল্টা একটা মিস কল পর্যন্ত করে না বাচ্চা। তা হ্যালো দিদি কিলা, হ্যালো আবার পেটে ঢুকিয়েছি না কিলা? হ্যালো তোর কি ছ মাসের ফল না কিলো? দিদি লোহ কি করিলি সোনা ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি। এই লালের বেটা ফল কি দেখি না? ওরে দেখবি তো গাছ পানে দেখ, ফল পানে তাকাবি না। হ্যাঁ দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি। বলছে আমি যে ফুচকে ছুরি, আমি যে ফুচকে ছুরি ফুলের কুড়ি, আবার রাত দুপুরে এই বুড়ো ভাতারকে বাবা বলি। দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিল সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিল সোনার ডালে কাক বসালি।
তাহা গো মাসি, হিজড়ে দেখে বেজার হচ্ছে না কি গা? বলে হিজড়া দেখে বেজার হইও না বাচ্চা, তাহলে তোমাদের নাতি নাতিরা সব জব কার্ড পাবে। ওই একশো দিনে কাজ করবা, গিয়ে দেখবে ব্যাংকে টাকা নাই। আর যারা ঠিকঠাক হিজড়ে বিদায় করবা, যারা ঠিকঠাক হিজড়ে বিদায় করবা, তাদের নাতি নাতিরা সব জজ ব্যারিস্টার হবে গো, জজ ব্যারিস্টার হবে। তাহারে মাসি, এই পুজোতে নেমন্তন্ন করলে তোর বাড়ি এমনি আসতাম? হ্যালো হ্যালো ছুরি, ওই যে মোড়ের দোকান থেকে পাঁচ কেজি জিলিপি ভেজে তবে তোর বাড়ি আসতাম। আর হেসে ডিম আনতাম বাচ্চা দশ গন্ডা। বলে হিজড়ে কারো বাড়ি এমনি এমনি আসে না গো মাসি, হ্যাঁ এমনি এমনি আসে না। এই দেখো, ছেলে যদি হয় তাহলে লি দশ হাজার, আর মেয়ে যদি হয় বাচ্চা তাহলে লি আরো দশ হাজার ধরার গো মাসি। এখন তো ছেলেদের থেকে মেয়েদের দাম বেশি গা। হ্যাঁ গা, ওই দেখো বেকার ছেলেদের বাপরা বিয়ে দিতে পারছে না, আরে মেয়েদের একবার নয় চার চারবার বিয়ে হয়ে গেছে। ওই সাজিয়ে গুজিয়ে মেয়েকে যেই পাঠানো হচ্ছে শ্বশুরের ঘর, অমনি মেয়ে কি বলছে জানো? ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। নাঙ্গের ভাত ত্যাগের মাথা মজা লেগেছে, নাগের ভাত ত্যাগের মাথা মজা লেগে। একবার মারিলি দুইবার মারিলি কাঁচা কঞ্চিতে, একবার মারিলি দুইবার মারিলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশি করব বড় বাবুকে, এবার মারলে নালিশি করব বড় বাবুকে। ওই দেখো বুড়োর আবার লঙ্কা ঠারো হয়ে গেছে। ও দাদু জাপানের তেল মেখে লিও, লঙ্কা ঝালে মুড়িয়ে যাবে। ও মাথা বেঁধে ধেরে খালা বেলে কাঁটাতে, এই যে রে খালা বেলে কাঁটাতে, দেশের পয়সা লেব লুটে চোখের ইসেতে, দেশের পয়সা লেব লুটে চোখের ইসেতে। লকডাউনে ওই মুখে দাঁড়িয়ে আছি, দুটো সেবিক পুলিশে মারলো পাছাই বাড়ি, মেরে বলছে ওরে বৈদ্য বাড়ি যা। রায় পুলিশ বাড়ি যাবো কেন গা, কি হয়েছে কি বাড়ি যাবো কেন? তা বলছে লকডাউন। বলে সেটা আবার কি গা? বলছে দেখছি না বাস বন্ধ, দেখছি না ট্রেন বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, হ্যাঁ অফিস বন্ধ, তো ছেলে নাচানো বন্ধ। হাগো মাসি সব বন্ধ ছিল, বিছানা পাতো না। হ্যাঁ হাগো ছেলে হয় নাই, হ্যাঁ হাসপাতালে তখন পুক পুক করে ছেলে হচ্ছে, আর বড্ডে নাচাইতে গেলেই বলছে ডাউন লক, লকডাউনের মুখে আগুন। শোনো গায়ে গায়ে ছেলে নাচায়, আমরা হিজড়ের দল বলি আমাদের তো হয় না ছেলে, নাই তো মজার। এছাড়া কি নাই রে কে রে? আমার লাইসেন্স দেখবি? দেখাবো দেখাবো লাইসেন্স। তোর বাপকে জিজ্ঞেস কর গা, তোর মাকে জিজ্ঞেস কর গা। হ্যাঁ আই নাই আমার বয়স হয়েছে। হ্যাঁ গো মাসে, যখন আমার ছিল ঠারো ঠারো, ওই আটকুড়ের বাপ গিয়ে আমার বাড়িতে বসে থাকতো, সকাল নাই সন্ধ্যে নাই, আমার ডেরায় গিয়ে আমার কাছে থাক। হ্যাঁ আর আজ ছোড়া বলে কি যাবি? হ্যাঁ গো দেখবে, দেখাবো লাইসেন্স। ওর মা ওর মা কতদিন জেরা থেকে ওর বাপকে নিয়ে গেতে জানো, আর বলে কিনা বইতে হিজড়ে উনুন মুখ। বলি আইল আনন্দ বাছা ফল না ডোলে, বারে বার কুলের বাছা আরে না কাঁদিও, আইল আনন্দ বাছা ফল না ডোলে, বারে বার কোলের বাছা আর না। কারো নাম না জানি, কারো নাম না জানি, কোলে দোলে সোনার মণি, আইল আনন্দ বাছা ফল না দোলে, বারে বার কোলের বাছা আর না কাঁদিও, আইল আনন্দ বাছা ফল না দোলে, বারে বার কোলের বাছা আর না কাঁদি।
লকডাউনে বসে থাকার পাত্র আমি হলো। নতুন ব্যবসা ধরেছি গো মাসি, এইদিকে ছুরি ধরছি আর ওপারে চালান দিচ্ছি, আর মাঝখান থেকে খিচে নিচ্ছি মোটা টাকা। তাই দেখি আজ আমার ডেরাই আবার কাকে নিতে দেখি। ওরা আমার ওরে ঢো হল বাজা, ও মাগা ছুরি আবার লজ্জায় মরিয়ে রয়েছে। আচ্ছা এই দেখ, এটা বেশ্যা বাড়ি, এই দেখ কত খোঁজের বসে আছে দেখ, দেখ ওদের জিভ দিয়ে কেমন লাল্লা পড়ছে দেখ। লে একটা ভালো করে নাচ কর, গান কর, সবাই পয়সা দেবে।
না, আমি পারবো না। কেন কেন তোমার এই বেশ্যাখানা এনে আমার জীবনটা তুমি কেন নষ্ট করে দিতে চাইছো? আমাকে তুমি ছেড়ে দাও।
ও মা, কত হাতি ঘোড়া গেল তল, কত হাতি ঘোড়া গেল তল। ছুরি বলছে কত জল।
না, আমি পারবো না, আমি তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে ছেড়ে দাও, আমার জীবনটা তুমি নষ্ট করে দিও না।
আমার কথা শুনবি না? আমার কথা শুনবি রে?
না, আমি পারবো না, না, আমি পারবো না, তোমাকে মেরে ফেলো।
পারবি না?
এই যে মহারানী, ওই ধৈর্য না মেয়েটাকে এই শালা বলে কিনা আমি ভালোবাসি, তাই শালাকে মারতে মারতে নিচ্ছি।
হ্যাঁ, ওমা ভালো করছি কি রে?
হ্যাঁ মহারানী, ও আমার ভালোবাসা মহারানী, আমার ভালোবাসাকে জোর করে তোমার এই ব্যবসা বাড়িতে আটকে রাখতে পারো না মহারানী।
ওরে ও মন্টু, এক কাজ কর বাছা, এই ভালোবাসার নাগরকে একটা গামছা পরিয়ে দে। ও ছোড়া গামছা পরিয়ে এই ছুরির প্রেমেই সমুদ্রে একটু হাবুডুবু খা।
মহারানী, আমরা দুজনে যে অনেক স্বপ্ন দেখেছি মহারানী, আমরা দুজনে বিয়ে করে সুখের একটা সংসার বসাতে চাই মহারানী।
কিরা তা কি স্বপ্ন দেখেছ ঠাকুরপো? হেইমা হেইমা ঠাকুরপো, বিয়ে যদি করতে হয় তাহলে আমায় কর না বাচ্চা, আমায় কর, আমায় কর।
আমি জানি, আমি জানি মহারানী, আমি জানি তুমি আমার মুখের কথাতে আমার ভালোবাসা বুকে ফিরিয়ে দেবে না মহারানী। আমি জানি তোমার এই ব্যবসা বাড়িতে তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করেছো মহারানী, তাই আমার জীবন থাকতে আমার ভালোবাসার জীবন এই ব্যবসা বাড়িতে আমি পচে মরতে দিতে পারি না মহারানী।
আর আমি আমি যদি তোর ভালোবাসাকে এখান থেকে ছেড়ে না দিই কি করবে?
প্রয়োজন হলে আমার জীবনের বিনিময়ে এখান থেকে নিয়ে যাবো মহারানী।
তো ভাই।
আমি জান।